আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, টর্চ লাইটের একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের কাছে। সবাই ভালো কোয়ালিটির ভালো মানের টর্চ লাইট খুঁজতেছেন, আর আলহামদুলিল্লাহ এই টর্চ লাইটটা যারা যারা ইউজ করছেন তারা এটা সম্বন্ধে বলতে পারবেন, আর যারা ইউজ না করছেন অবশ্যই যে কোনো জিনিস ইউজ না করলে আগে বোঝা যায় না। একটু এদিকে আসেন, আমি একটু ডিটেল দেখা দিব। এটা হচ্ছে 5000 লুমেন্সের লাইট। হ্যাঁ, এই যে একটু দেখেন, 5000 এম্পিয়ারের ব্যাটারি আর 2000 লুমেন্স। এই লাইটটার লুমেন্স হচ্ছে 2000। আর এটা হচ্ছে এমআই ব্র্যান্ডের শাওমি কোম্পানির, হ্যাঁ নেক্সট টুল।
Xiaomi কোম্পানির নেক্সট টুল।
আর এটা দেখেন ডিটেলসগুলো সব এখানে দেওয়া আছে, ব্যাটারি কত এম্পিয়ারের, কত সাইজ, কত এম্পিয়ার, কতক্ষণ চার্জ থাকবে, সব কিছু এখানে দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, জি আচ্ছা, আপনারা চাইলে একটা স্ক্রিনশট দিয়ে নেবেন। আর এটার রানিং টাইম কতক্ষণ?
আর যারা ভাই এটার রানিং টাইম তো এখানে লেখা আছে, একটু দেখবেন প্লিজ।
জি শিওর।
এই যে দেখেন এখানে লেখা আছে, এই যে এখানে ডিটেলস সব লেখা আছে।
এটা রানিং টাইম দেখা যাচ্ছে আপনারা যদি একবারে লোতে চালান তাহলে হচ্ছে 3 ঘন্টা, এবং যদি একটু মিডিয়ামে চালান 5 ঘন্টা। হ্যাঁ, এটা একটু হয়তোবা কম হতে পারে।
আর এই লাইটটা কিন্তু প্রচুর আলো। আমি একটা লাইট আনবক্স করা আছে, ওই লাইটটা একটু আলো, লাইটটা একটু আলো, যে হ্যাঁ একবারে ইনটেক প্রোডাক্ট।
জি জি, এগুলো তো একবারে নতুন আসছে, এই যে দেখতে পাচ্ছেন এখনো কিন্তু আনবক্সিং করা হয় নাই।
যারা ব্র্যান্ডের প্রোডাক্ট নেবেন তাদের এই যে দেখেন এই লাইটটার সাথে কি কি পেয়ে যাবেন।
লাইটটা কিন্তু খুবই গর্জিয়াস। আচ্ছা
একটা টাইপ সি কেবল পাবেন, আর এটা ই করার জন্য একটা, ধরার জন্য একটা ই পাবেন।
ওকে, ধরার জন্য আর কি। আর এটা হচ্ছে সেই লাইটটি,
আর এই যে দেখেন লাইটটা কতটা প্রিমিয়াম কোয়ালিটির লাইট।
নেক্সট টুলের সেই প্রিমিয়াম লাইটটি আপনারা দেখতে পাচ্ছেন, Xiaomi কোম্পানির কিন্তু লাইটটা খুবই প্রিমিয়াম, দেখতে পাচ্ছেন আপনারা।
দেখেন
ভাইয়ের একটু আলোটা একটু দেখাই দিবেন আমাদের।
এই যে আলোটা একটু দেখাবো একটু।
সকাল যেহেতু আপনারা আলোটা হয়তো বা ওভাবে বুঝবেন না।
আর সকাল না এটা ভাই, আপনি যে এখনই মারেন এটার আলোটা আপনি, হ্যাঁ খুবই পাওয়ারফুল।
আচ্ছা, আর ব্যাটারিটা কিন্তু খুবই, একটু আলোটা মেরে দেখাই দিবেন। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, খুবই পাওয়ারফুল।
দেখেন একটু দেখেন, এই যে আমার দোকানে মারছি, একটু দেখেন।
জি জি জি, খুবই পাওয়ারফুল।
এখন কিন্তু দিনের বেলা, আর দেখেন আমার উপরে মাথার উপরে কতগুলা লাইট,
হ্যাঁ, দিনের বেলায় এত আলো, অনেকগুলা লাইট আছে, তারপরেও কিন্তু এত আলো। আর যদি এটা আপনি অন্ধকারে মারেন তাইলে বুঝতে পারবেন।
কতগুলা একটু লাইট জ্বলতাছে দেখেন,
জি, এই যে দেখতে পাচ্ছেন আপনারা, কিন্তু একবারে কোনো শেড নাই আলোতে, ডাইরেক্ট আলো।
দেখছেন?
জি
আর এই যে লাইটটা দেখেন, ওই যে দেখেন,
জি, আমরা যদি ওই সাইডে মারি একবারে কিন্তু ফক ফকা হয়ে যাচ্ছে জায়গাটা।
ওই যে দেখেন অন্ধকার, এই যে এখন দেখেন অন্ধকার, ওই যে দেখেন আলো।
জি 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 জি, একেবারে আলোটা অনেক আলো।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই লাইটটা যারা এর আগে ইউজ করছে এটার সম্বন্ধে জানে।
তারাই কিন্তু এই সম্পর্কে জানে।
আর বাজারে কিন্তু আমাদের ফোন দিয়ে যে অনেক কাস্টমাররা বলে যে ভাই ভালো জিনিস দেন, ভালো জিনিস দেন। ইনশাআল্লাহ তাকওয়া ইলেকট্রনিক্স কখনো খারাপ জিনিস বিক্রি করে না।
অবশ্যই আপনারা বিশ্বাস করে নিতে পারবেন চাইলে।
আর আলহামদুলিল্লাহ আমাদের যত ধরনের টর্চ আছে সমস্ত টর্চ লাইটগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি, তার ভিতরে এই একটা টর্চ লাইট।
হ্যাঁ জি,
আর এছাড়াও কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণ টর্চের
হিউজ পরিমাণ টর্চ লাইট আছে আপনারা দেখতে পাচ্ছেন। এটার রিভিউ আছে আমাদের চ্যানেলে।
আইটেম আছে। হ্যাঁ, আমাদের তাকওয়া শপ বিডির একটা চ্যানেল আছে, আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।
এবং পেজটাকে ফলো করে দিবেন অবশ্যই, আপনারা যেখান থেকে দেখতেছেন।
হ্যাঁ, আর ঢাকা এবং ঢাকা আমরা যে কোনো জায়গায় কুরিয়ারের মাধ্যমে আপনার হাতে এই প্রোডাক্টটা পৌঁছায় দেবো।
64 জেলা কিন্তু আপনার কুরিয়ার সার্ভিস অ্যাভেলেবেল আছে আমাদের, যে কোনো জায়গায় পাঠানো সম্ভব।
আর আমাদের দোকানে আসার লোকেশনটা একবারে সহজ, বাইতুল মোকাররম তাকওয়া ইলেকট্রনিক্স 57 নম্বর শপ,
আচ্ছা বলে দেন একবার। 57 নম্বর সব আপনারা দেখতে পাচ্ছেন, দেখিয়ে দিচ্ছে, এবং নাম্বারগুলো যে রয়েছে এখানে
7 নম্বর গেট দিয়ে ঢুকে হাতের ডান পাশের প্রথম দোকানটাই কিন্তু তাকওয়া ইলেকট্রনিক্স।
প্রথম দোকানটায়। আচ্ছা, আর এই যে নাম্বারগুলোতে আপনাকে ফোন দিলে বা হোয়াটসঅ্যাপের মধ্যে কল দিলে তো পেয়ে যাবে।
আর আমাদের হোয়াটসঅ্যাপ, ইমো, ভাইবার, উইচ্যাট সব নাম্বারই আছে।
আচ্ছা, এই যে নাম্বারগুলো স্ক্রিনে দেখতে পাচ্ছেন।
আর আপনারা যারা ফোনের মাধ্যমে কুরিয়ারের মাধ্যমে নিতে চান অবশ্যই লাইটগুলো আমাদের থেকে পারচেস করতে পারেন।
আচ্ছা
আর খুব সীমিত পরিমাণে স্টক এখন আছে আলহামদুলিল্লাহ। যারা নিতে চান যে ভাই প্রচুর আলো দরকার, তাদের জন্য আজকের এই ভিডিও।
আচ্ছা, এবং লাইটটা কিন্তু ব্র্যান্ডের Xiaomi কোম্পানির, কোনো নর্মাল কোম্পানির না।
100% একটা ব্র্যান্ড, 100% এই লাইটগুলো একটু দেখা দিবেন।
হ্যাঁ, যে অবশ্যই লাইটটা কিন্তু একবার দেখিয়ে দিচ্ছি। নেক্সট টুলের আপনারা দেখতে পাচ্ছেন, চাইলে আপনারা হোলসেল নিয়ে বিজনেসও করতে পারবেন, চাইলে যে কয় পিস প্রয়োজন সেই কয় পিস কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন দোকান থেকে। প্রাইসটা কেমন?
যারা এই ধরনের লাইট মানে আলো বলেন যে ভাই আলোর দরকার, লাইট টাকার দরকার না, ও তাদের জন্য আজকের এই ভিডিও।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এটা প্রাইস আমরা 4200 টাকা আস্কিং প্রাইস
আচ্ছা, 4200 টাকা, কিছু কমানো হবে আপনারা শপে আসলে।
না। আর যারা ঢাকা এবং ঢাকার বাইরে নিতে চান সম্পূর্ণ কুরিয়ার চার্জ ফ্রি,
আচ্ছা আচ্ছা, এই লাইটটা নিলে কিন্তু আপনারা 64 জেলা কুরিয়ার চার্জ ফ্রি, মাত্র 4200 টাকার মধ্যে পেয়ে যাবেন এই লাইটটি।
যেই ডিস্ট্রিক্টে নেক এই 4200 টাকার ভিতরেই কিন্তু ওনার লাইটটি আপনার হাতে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, ডেলিভারি চার্জটা আপনারাই দিয়ে দিবেন। আচ্ছা আচ্ছা,
আর আমাদের দোকানের লোকেশনটা আরেকবার বলে দিব, বাইতুল মোকাররম তাকওয়া ইলেকট্রনিক্স 57 নম্বর শপ, 7 নম্বর গেট দিয়ে ঢুকেই কিন্তু হাতের ডান পাশের প্রথম দোকানটাই হয়েছে তাকওয়া ইলেকট্রনিক্স।
জি শিওর। প্রথম দোকানটায় তাকওয়া ইলেকট্রনিক্স।
আর আমাদের নাম্বার দেওয়া থাকবে, আপনারা নাম্বারে ফোন দিয়ে নাম ঠিকানা মোবাইল নাম্বার দিলে প্রোডাক্ট আপনার হাতে চলে যাবে ইনশাআল্লাহ।
জি,
অবশ্যই এই লাইটটা আপনারা এই স্ক্রিনশট দিয়ে রাখবেন।
একটা স্ক্রিনশট দিয়ে দেবেন অবশ্যই। এই যে দেখতে পাচ্ছেন, একটা স্ক্রিনশট নিয়ে নেবেন।
এই যে দেখেন এটা 2000 লুমেন্স, এই যে দেখেন।
জি জি জি, ফ্ল্যাশ লাইট, এলএম ফ্ল্যাশ লাইট 2000 এমএম।
হ্যাঁ, আর অনেকে কি করে আমি আপনাকে একটু দেখাই। আর এটা কিন্তু সম্পূর্ণ ওয়াটারপ্রুফ।
আচ্ছা,
আর এই যে চার্জিং এর পয়েন্টটা কিন্তু এই এখানে দেওয়া আছে, ভিতরে দেওয়া আছে, এই যে টাইপ সি,
এই যে ভিতরে টাইপ সি চার্জার কিন্তু এটা। জি,
ঠিক আছে। তারপর আর একটা জিনিস দেখাবো, একটু দেখেন, এই যে ব্যাটারিটা, এই যে ব্যাটারিটা দেখেন অরিজিনাল নেক্সট টুলের, একেবারে অরিজিনাল।
অরিজিনাল নেক্সট টুলের ব্যাটারি আপনারা দেখতে পাচ্ছেন,
আর এই যে ব্যাটারি গায়ে লেখা আছে এখানে দেখেন 5000 এম্পিয়ার।
5000 এমএএইচ। হ্যাঁ জি।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।